আসসালামু আলাইকুম, NrbDocs-এ আপনাকে স্বাগতম। কিভাবে কিছু সহজ অভ্যাস ও প্রাকৃতিক উপাদান ত্বকের বয়সের ছাপ কমাতে সাহায্য করতে পারে। বয়স বাড়ার সাথে সাথে ত্বক শুষ্ক হতে থাকে, কোলাজেন কমে যায়, যার ফলে রিঙ্কেল ও ফাইন লাইন দেখা যায়। তবে কিছু অভ্যাস অনুসরণ করলে ত্বক দীর্ঘদিন টান টান ও উজ্জ্বল রাখা সম্ভব। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন, কারণ পানির অভাবে ত্বক শুষ্ক হয়ে যায় এবং বুড়িয়ে যেতে শুরু করে। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার কমলা, লেবু, ব্রকলি ও বাদাম খেলে ত্বক ভিতর থেকে পুনর্জীবিত হয়। সূর্যের অতি বেগুনি রশ্মি ত্বকের বয়স দ্রুত বাড়িয়ে দেয়, তাই বাইরে বের হলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। ঘুমের আগে ময়শ্চারাইজার ব্যবহার করুন এবং নিয়মিত মধু, অ্যালোভেরা ও নারকেল তেল দিয়ে ফেস প্যাক করুন, যা ত্বককে হাইড্রেটেড ও মসৃণ রাখে। পর্যাপ্ত ঘুম না হলে ত্বকের ক্লান্তির ছাপ পড়ে এবং ডার্ক সার্কেল দেখা যায়। তাই প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করুন। বয়স কমানোর জন্য কসমেটিক নয়, বরং স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করুন আর আমাদের ফলো সাবস্ক্রাইব করুন নতুন নতুন স্বাস্থ্য টিপসের জন্য।